হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো চিকেন বান। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি একটি ডিম, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, বেকিং পাউডার, সামান্য পরিমাণ লবণ, ইস্ট পাউডার আর দিয়ে দিব গুঁড়ো দুধ। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। আর এখন এর মধ্যে আস্তে আস্তে লিকুইড দুধ মিক্সড করব।
এখন এর মধ্যে ময়দা মিক্সড করে ডোটা তৈরি করে নেব।
ডোটা বানানো হয়ে গেলে আধা ঘন্টা বা এক ঘন্টার মতো রেখে দিব। এখন বানের ভিতর পুর তৈরি করার জন্য গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব মুরগির মাংস। মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, সামান্য পরিমাণ লবণ, গোলমরিচের গুঁড়া আর আদা রসুন বাটা। এখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। পানিটা হালকা শুকিয়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দিব গাজর কুচি, মরিচ কুচি আর দিয়ে দিব সামান্য পরিমাণ সয়া সস আর চিলি সস। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। এখন বানটা তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। এখন তাওয়ার মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল চিকেন বান। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।